হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা উঠে পড়েছো? আমি সকাল সকাল উঠে পড়েছি। আমার যা কাজ রোজকার সে কাজগুলো করছি। আজ আমার ছুটির দিন, তো দেখো আমি গাছগুলো একটু জল দিচ্ছি। এমনিতে প্রত্যেক দিনই জল দিই, দুবেলা সকাল বিকাল। জল না দিলে কি এরকম ফুলগুলো ফুটতো? দেখো কত গোলাপ ফুল ফুটেছে, বেগুনি কালারে গোলাপ ফুল, কি সুন্দর লাগছে। গাছগুলো তো একটু পোকাতে খেয়ে দিয়েছে, তবুও কিন্তু আমার ফুল ফুটেছে। এই দেখো অনেকগুলো অনেকগুলো ফুল ফুটেছে, পনেরোটা ষোলোটা হবে বোধহয় ফুল ফুটেছে, সাদা গোলাপ। এই দেখো, দাঁড়াও দেখাই, একটা ঘুরে ঘুরে দেখায়। অনেক কষ্ট করি এই গাছগুলোতে, প্রত্যেক দিন আমি জল দিই। এই রোদের দিন গাছগুলো মরে যাচ্ছে। এই দেখো, এই গাছগুলো যদি কিছু হয়ে যায় তাহলে আমার মনটা কি খারাপ লাগে গো। আমার খেতেও ইচ্ছা হয় না, কাজ করতে ইচ্ছা হয় না, গাছগুলো যদি পোকাতে খেয়ে দেয় বা রোদে মরে যায়। তো দেখো কত ফুল ফুটেছে। আর দেখো দুটো লঙ্কা হয়েছে, আরও কিন্তু লঙ্কা হবে। আর দেখো এগুলো বীজ রেখে দিয়েছি, এটা বীজ হবে। আর গাছটা দেখো খুব ভালো হলো, আবার মনে হয় লঙ্কার ফুল আসবে এবারে। এই ছোটো ছোটো ফুলগুলো হচ্ছে। আর দেখো হলুদ ফুলগুলো হচ্ছে, এগুলো দুটো একটা দুটো একটা করে ফুল ফুটছে, তাতেই আমার খুব ভালো লাগছে এই গাছগুলো। এই দেখো এগুলো ফুল ফুটছে, একটা একটা করে জল দিচ্ছি আমি। এই দেখো এই গাছগুলো আবার আজকে ফুল ফুটেছে। এই দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো, সাদা সাদা। এই দেখো কাছ থেকে দেখাই একটু, কি সুন্দর লাগছে ফুলগুলো। এই দেখো বেলি ফুলের কড়ি চলে এসছে, একবার ফুটলো, অনেক ফুল ফুটলো, আবার নতুন করে হচ্ছে। এই দেখো বেলি ফুলের কড়িগুলো হচ্ছে। রোদে পাতাগুলো দেখো পাকা পাকা হয়ে যাচ্ছে। এই পাকা পাতাগুলো মানে তুলে ফেলে দিতে হয়, এটাই নিয়ম। তুলে ফেলে দিলে বাকি পাতাগুলো তাইলে আর পাকা হবে না। এই দেখো ফুল ফুটছে। এর ভিতরে আবার পুঁই শাক আছে। এই দেখো পুঁই শাকটা, আর পুঁই শাক কেউ খাচ্ছে না। এখানেও একটা পুঁই শাক আছে। এই দেখো এখানেও একটা পুঁই শাক হয়েছে, খুব ভালো। এই দেখো পুঁই শাক, এটা পাতাগুলো খুব সুন্দর হয়েছে পুঁই শাক, এটা পাতা বাহার, খুব সুন্দর। প্রত্যেকদিন জল দিই। ঠিক আছে বন্ধুরা, তোমরা চা খেয়েছো? এই দেখো আমার চা কিন্তু রেডি হয়ে আছে, আমি চা খাবো এবার, চা খেতে বসবো।
চা রুটি খাবো। তোমরা সব চা রুটি খেয়েছো, ঠিক আছে, আমি চাটা ছেঁকে খাই। টাটা, বাই বাই, শুভ সকাল। সবাই নিজে নিজে খুব ভালো থেকো, সারা দিনটা যেন সবারই ভালো কাটে।